শুভ সকাল বন্ধুরা। এদিকে সারা বড় রৌদ্র, উপরে দেয়া নিচে দিয়ে কাদা।
একজন দেখো
কি অবস্থা,
গাড়ি ধোয়া লাগছে, আমার সামনে দূরে দৌড়াচ্ছে। মেকানিক মেকানিক বাবু একদম গাড়ি ওয়াশ করেছে, ফ্রেশ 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 ফ্রেশ। এত কাদা লাগছে।
আপনারা উঠবেন নি গাড়ি? গাড়ি উঠলে তো সুন্দর করতেই লাগবো, সুন্দর না করলেও তো উঠতেন না। আয়েন, আমরা টুকটুকে উঠতে যাইন, বেড়াই টেড়াই যাইন।
এই যে বাঙ্গা টুকটুক ঠিক করে আনছে সেদিন, জোড়া টোড়া লাগাইছে। চলো যাই। এই দেখো ফ্লাডের কি অবস্থা করছে রাস্তাঘাট, কেমনে যাবো ছেলে মেয়ে স্কুলে। আর বাবা নিয়ে দিয়ে আসলো, তখন আমি যাইতেছি লই যেতাম। এই যে কি অবস্থা, অবস্থা নাই। কালকে ছেলে এনে আইতে গিয়া করছে দপাদা, ব্যাগ ট্যাগ বড় লইয়া গেছে, তারপরে ধুইছে বলতা কি অবস্থা, কইতে ফেলে যাইতো, রাস্তা নাই, কেমনে আইব তারা, অবস্থা নাই, অবস্থা নাই। দেখো ভালো আছো যারা নদীর থেকে, নদীর কাছ থেকে দূরে আছো এরাই ভালো আছে, আর আমরাই মরছি। নদী এখানে বাড়ি এখানে, তো কই যাইমু, নদী বলে গেলে বাড়িতে পরে চল অবস্থা। আর এদিকে দেখো ফাট টার ভাঙ্গে শেষ, নদীর ফাট কি ফাট। চলো অনেক কেমন নামবা,
সবাই না মামি বাজে।
চলো মেয়ের স্কুলে এসে চলো, স্কুল থেকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ যাও যাও, অনেকদিন পরে স্কুল খুলছে। হুম ধরো না।
আবার যাইতেছে গা গুলো কেন
স্কুল তো আগে মোবাইল রয়েছে। বাজে ওখানে দশটা পনেরো। সকালে খাওয়া দাওয়া করবো। যা রোদ্র উঠেছে। শুভ সকাল বন্ধুরা, মনোগার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সঞ্চিতা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো শনিবার, আর সময় যখন দশটা পনেরো পর দেখালাম। আর সকাল থেকে তো রান্না টান্না সেরা গেলাম মেয়েকে স্কুলতে আনতে। চলো গেমে টেমে শেষ, একদম ঘেমে গেছে। তো আশা করি তোমরা যা যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আমরা ভালো আছি। তো সকালে আজকে রান্না করেছি ডাল আর ভাজি, রান্নার ভাজি, চাটনি। দুপুর আবার একটা কিছু করবো। ও এখানে গাড়ি দিতেছে এখনো, গাড়ি এখনো ধুইতেছে। তো চলো ধোয়া টোয়া হোক, তারপর স্নান করলে স্নান করবো না, স্নান টান করে সারলে তারপর ভাত দেবো। বাপরে বাপ, তো গরম, এক হলে বৃষ্টি আর নাহলে গরম, মানে রোদ। চলো এদিকে রান্না টান্না শেষ, ঘরে রান্নাও শেষ, দোকানে রান্নাও শেষ। এই যে সবটিও বানালিছি, সবজি টবজি হয়ে গেছে। চলো তার বাবা স্নান করতেছে, আর আমি এদিকে ঘরটার পরিষ্কার করেছি, বাসন টাসন ধুয়ে ঘরটা মুছলাম, রান্না সেরে এখানে সকালবেলা আমি করছিলাম এই যে রামার ভাজি, আর এগুলো শুটকি চাটনি, মাছ পেঁয়াজি। পরশু দিনে মাছ আসলো, তিন টুকরা মাছ ভাজা রেখে দিয়েছিলাম, তো এই তিন টুকরা মাছ দিয়ে এখন দুপুরের জন্য বানাইছি মাছ পেঁয়াজি, আর ডাল। সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে, এখন একটু একটু রয়েছে এটি, তো এটা দিয়ে চলো রাত্রে আবার কিছু একটা করুন। এখানে আছে শসা পেঁয়াজ, শসা পেঁয়াজ, পাঁপড় আর লেবু। লেবুটা কাটছি না, লেবুটা কাটুম। চলো ওটা কি আজকে রান্না বান্না দুপুরের। এ জিঙ্গুলালা জিঙ্কুলালা জিঙ্কুলালা। চলো এদিকে ভাত করে লাইছি, খাইয়া টাইয়া লাই। এদিকে ছেলে ঘুমাইছে, ভাত টাত খাই ঘুমাইছে, আমরা খাই। দেখো তোমার দেশটা দেখাও, দেখাও দেখাও। এটা খাবারের ভিতরে আসলো ছোটবেলার ড্রেস, এটা ছোটবেলার ড্রেস পরছে। তো এই দেখো গেমে টেমে শেষ, এত গরম, এত রোদ্র বাইরে।
আর ছোটোবেলা ড্রেস পরছে বলতে ও বর্ত যখন হয়েছিল হওয়ার পরে বর্ত সময় ড্রেস দিছিলাম একজন পিসি শাশুড়ি, তখন ছোটোবেলা থেকে তো ট্যাংরা শুটকি স্বাস্থ্য নাই, এটা মানে ফললে বায়ে বায়ে পড়ে যেত পড়াইলে, ওখানে মানে লাগছে কিন্তু লম্বা, এখন তো বড় হয়ে গেছে। এখন কই কই দিছিল জন্মের পরে বর্ত সময় দিছিল ড্রেসটা ছোটোবেলা পরার, আর এখন বয়স হয়েছে পাঁচ বছর হইতেছে, ওখানে এই ড্রেসটা লাগে। কি শরীর একবার চিন্তা করো, কি বডি, ওখানে বায়ে বায়ে পড়ে যায় এদিকে। চলো ভাতটা খেয়ে নি। তো এদিকে তার বাবার তো খাওয়া শেষ, তারপরে রইলাম আমি, মেয়েরা খাওয়াই দিলাম, আমিও খাইলাম। আর আজকে মাছ ঝোলটা খুব ভালো হয়েছিল, আর সাথে তো নিচ্ছি একটু চাটনি, বাস সেই হয়েছে। চলো এদিকে ওর বাবা বাজারে যাবে, সবটি রেডি করে দিচ্ছি, বাজারে পাঠিয়ে দেবো, বাস হয়ে গেছে, চলে যাবে। আর এদিকে দেখো এখন বাজার রাতের সাড়ে নটা, খাবার নিয়ে বসেছি। তো খাওয়া দাওয়া করার সন্ধ্যাবাদ তো দিয়ে তারপরে গেল কারেন্টটা, এই যে কারেন্ট গেল আর কারেন্টটার নাম নাই। এখন বাজার রাতে সাড়ে নটা, এখনো তো আয় না। চলো কি আর করবো, কাপড়টি নামাইছিলাম গুছানো করে, গুছাতে তো লাগবেই।
এই দেখো নিচে, এই দেখো সোফা, এই দেখো এখানে ছাড়ি আমার, এই দেখ, এই দেখো এদিকেও আছে আলমারিতে। আর দেখো ফুল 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 আর ফুল দিলো।
ওখানে তার সব তো নামাইছিলাম সময় নামাই উড়াই রেখেছিলাম, মানে গুছাতে সময় কম এত কাপড় কই আসিল, এত কাপড় কই আসিল বুঝতে পারতেছি না। অলরেডি অর্ধেক মানে গুছানো হয়ে গেছে, গাছ গেছে কিছু গেছে, শাড়ি সব শাড়ি ঢুকাই দিছি, ব্ল্যাঙ্কেট জায়গাটা গেছে, শীতের ড্রেস গেছে গা জায়গাটা জায়গা। আর ওখানে ইটা এই গুড়া পয়সা আমার চুড়িদার জামা, মায়া জামা, ছেলে মেয়ের জামা কাপড় এত ইটা কই আসিল, কই রাখম এতলা কাপড়, বাবা রে বাবা এত কাপড়। চলো দেখি কত গুছাইতে পারি। তো ওই যে কারেন্ট এই মাত্র আসলো আর আমার গুছানো শেষ হলো, সব গুছানো টুছানো হলো। এই যে এখানে যত ব্ল্যাঙ্কেট মানে পুরানো তা, এবারে বেডশিট আমি যেটি বিছনা ফেলাই তো এখানে আছে, এটি রাখছি, আর এটি তো ভর্তি।
এখানে শাড়ি, এখানে মেয়ের ড্রেস আছে, শাড়ি আছে, ওর বাবার এখানে ড্রেস, এখানে ছেলের ড্রেস, এখানে আমার, এখানে আমার সব ব্লাউজ। এই তো বিছনাটা ঝাড়লাম ভালো করে, আর এটি তো শুকাইছে না ভালো করে, এটি রোদ রোদ লাগবো। এই যে একটু একটু ফেক লাগে আছে, এই মুছতে লাগবো আরো। দোয়া হয়েছিল যে, তো উড়ানটা শুকাইতেছে না, নিয়ে যান দিব, তো আরো ফেক সেক লাগিয়ে আরো বড়, এরা উঠতে সেটা আরো বড় লেবো। তো চলো ঘরটার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, পরিষ্কার একদম ফ্রেশ হয়ে গেছে, গুছায় টুছায়। এদিকে ওর বাবা এসে পড়েছে। এখানে ব্ল্যাঙ্কেট, এখানে সব ল্যাপ কম্বল, বিছনা খালি হয়ে গেছে মোটামুটি। এখন বিছনা ফালানি যাবো, আর এদের দরকার নাই, এমনি রাখে আর কি ফালায়। আর মনিটা মানে বিচ্ছিল যে, এটা উল্টায় দিয়ে রাখা হয়েছে। এই মেশিনটাও নষ্ট হয়েছে, কালকে টাওয়ার ঘরের জিনিস ধরুন। কারেন্ট থাকা আর না থাকা সমস্যার সমাধান তো করতে হবে, ঠিক না? চলো কারেন্ট সারিয়ে সব কিছু গুছিয়ে গেছে নিয়েছি তো মোটামুটি। চলো রাতের বারোটা বাজে না,
বারোটা বাজে লেছে না রাত্রে খাওয়ান।
করছিলাম না দুপুরবেলা মাছ ঝুল করছিলাম তিন টুকরা, তো এটি তো দুপুর খাওয়া হয়েছে। আর ওখানে করছি ডিম আমলেট, আর কালকে সবজি আছে, এদিকে খাই খাইবো না না, ডাল আছে, ডিম আমলেট, ডাল, ডালের বড়া, ব্যাস। চলো খাওয়ানটা সেরে রাখ। তো এদিকে খাওয়া দাওয়া করে হাত পাটা ধুয়ে এলাম, অনেকটা ভালো লাগছে। আর এদিকে আমি ঘুমাচ্ছে, বিছানা করে দিয়েছে, ওরাও ঘুমাচ্ছে এখানে, সবাই যার যার বিছানা। এখন আমিও ঘুমাবো। আর রাতের বাজে এখন বারোটা পনেরো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে রাখবো। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা পাবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্টে জানাও। যদি আজকে ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক অবশ্যই করো। ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট।